গোধূলির আলো ক্রমশ ফিকে হয়ে আসছে। দক্ষিণেশ্বরে গঙ্গার পাড়ে একটা অপার্থিব সৌন্দর্য ছড়িয়ে পড়ছে। বেলগাছের পাতায় ঠান্ডা বাতাসের স্পর্শ, গঙ্গার জলে পরন্ত রোদের শেষ প্রতিবিম্ব। মন্দির চত্বরে ভক্তদের আসা যাওয়া চলছে, শাঁখের ধ্বনি মিলিয়ে যাচ্ছে বাতাসে। নীল রঙের পাগড়ি পরা এক সাধু গঙ্গার ধারে বসে জপ করছেন। পাশেই বকুল ফুলের গন্ধ ভেসে আসছে। মন্দিরের বারান্দায় বসে আছেন শ্রীরামকৃষ্ণদেব। কাঁধে একটা পাতলা চাদর, চোখ দুটো গভীর প্রেমে ভরা, ঠিক যেন ঈশ্বরের ভালোবাসার সাগর। তার সামনে কিছু শিষ্য বসে আছেন, রাখাল, লাটু, গোপাল, কেশব সেনের কয়েকজন অনুসারী। হঠাৎ এক বাঙালি সাহেবের প্রবেশ। বাইরে ঘোড়ার গাড়ির শব্দ। এক দীর্ঘদেহী ব্যক্তি নেমে আসছেন। পরনে বিলিতি কোট, গলায় টাই, হাতে সোনার চেন লাগানো ঘড়ি, মুখে ঈশ্বর চিন্তার কোনো ছাপ নেই, বরং একরকম অহংকারের ছাপ স্পষ্ট। ইংরেজদের সঙ্গে ব্যবসা করেন, জীবনযাত্রা পুরোটাই বিলিতি ঢঙে। ঈশ্বরে বিশ্বাস করেন না, যুক্তিবাদী, সবকিছু যাচাই করতে চান। সেই ব্যক্তি সোজা এসে দাঁড়ালেন শ্রীরামকৃষ্ণদেবের সামনে। ভক্তরা নড়ে চড়ে বসলেন। ব্যক্তি বললেন, শুনেছি আপনাকে অনেকে পরমহংস বলে, কিন্তু আমি তো সেই দাবি মানতে পারি না। আমি আপনাকে পাঁচটি প্রশ্ন করব, দেখি আপনি কি উত্তর দেন। শ্রীরামকৃষ্ণদেব হাসলেন, ওহো, তাই নাকি? ঈশ্বরের কথা জানতে চাইলে তো খুব ভালো কথা। প্রশ্ন করো, দেখি কি জিজ্ঞাসা করো তুমি। ব্যক্তি বললেন, আপনি বলেন ঈশ্বর সর্বত্র আছেন, কিন্তু কেউ কি ঈশ্বরকে দেখেছে? যদি তিনি থাকেন তাহলে কেন আমরা তাকে দেখতে পাই না? শ্রীরামকৃষ্ণদেব মিষ্টি হেসে বললেন, আচ্ছা, তুমি কখনো হাওয়া দেখেছ? ব্যক্তি বললেন, না, কিন্তু অনুভব করেছি। শ্রীরামকৃষ্ণদেব বললেন, তাহলে ঈশ্বরও তেমনই, তিনি সর্বত্র আছেন, অনুভব করতে হয়। মন যদি বিশুদ্ধ হয় তবে তাকে দেখা যায়। ঠিক যেমন জানলার কাঁচ যদি পরিষ্কার না থাকে তাহলে বাইরের আলো কি ঘরে প্রবেশ করতে পারে? ব্যক্তি একটু থতমত খেলেন, কিন্তু সহজে হার মানার পাত্র নন তিনি। তিনি প্রশ্ন করলেন, আপনারা বলেন মন্দিরে এলে ঈশ্বরকে পাওয়া যায়, কিন্তু ঈশ্বর কি সত্যি এই পাথরের মূর্তির মধ্যে বসে আছেন? শ্রীরামকৃষ্ণদেব মুচকি হেসে বললেন, বাহ, তাহলে একটা কথা বলো তো, তুমি যে ইংরেজদের সঙ্গে ব্যবসা করো, তুমি যখন ইংরেজদের ছবি দেখো তখন কি তাদের কথা মনে পড়ে না? ব্যক্তি বললেন, অবশ্যই পড়ে। শ্রীরামকৃষ্ণদেব বললেন, ঠিক তেমনই এই বিগ্রহ তো সেই পরমের প্রতীক, যে যেমন মনে করে ঈশ্বর তেমন রূপেই দেখা দেন।
শিষ্যরা অবাক হয়ে শুনছেন, কিন্তু ব্যক্তি এত সহজে হার মানবেন না। ব্যক্তি প্রশ্ন করলেন, আপনার ঈশ্বর যদি এত মহান হন তাহলে সবাইকে সমান করে বানাননি কেন? কেউ ধনী, কেউ গরিব, কেউ সুখী, কেউ দুঃখী, এ কেমন বিচার? শ্রীরামকৃষ্ণদেব বললেন, শোনো বাবা, তোমার কাছে যদি নানা রকম আম থাকে, একটা পাকা, একটা আধ পাকা, একটা একদম কাঁচা, তাহলে কি তুমি বলবে গাছ ভুল করেছে? ব্যক্তি বললেন, তা নয়, সময় হলে সবই পাকবে। শ্রী রামকৃষ্ণদেব বললেন, তাই তো, সব মানুষই আলাদা, কারণ সব আত্মারই নিজস্ব গতি আছে। এই জন্মে কেউ এগিয়ে, কেউ পিছিয়ে, সময় হলে সবাই মুক্তি পাবে। ব্যক্তি এবার একটু গম্ভীর হয়ে গেলেন, বললেন, আপনারা সাধুরা কেন সংসার ছেড়ে পালান? সংসার কি খারাপ? শ্রী রামকৃষ্ণদেব বললেন, তুমি কি কখনো মাছ ধরেছ? ব্যক্তি বললেন, হ্যাঁ ধরেছি। শ্রী রামকৃষ্ণদেব বললেন, জালে ফেসে যাওয়া মাছ আর মুক্ত মাছের মধ্যে পার্থক্য জানো? ব্যক্তি বললেন, ফাঁসলে তো মরবেই, আর মুক্ত থাকলে বাঁচবে। শ্রীরামকৃষ্ণদেব হাসলেন, ঠিক তাই, সংসারে থেকেও যে ঈশ্বর চিন্তা করতে পারে সে মুক্ত। কিন্তু অনেকের জন্য সংসার মানে মোহের জাল, যা ছিঁড়ে না ফেললে মুক্তি সম্ভব নয়। ব্যক্তি একটু থেমে আবার জিজ্ঞাসা করলেন, আপনার নামে এত সুনাম, কিন্তু আপনি কি সত্যিই পরমহংস? শ্রীরামকৃষ্ণদেব শান্ত হাসি দিয়ে বললেন, লোকে বলে হংসের একটা বৈশিষ্ট্য জানো? সে দুধ আর জল একসঙ্গে দিলে দুধটুকু নিয়ে জল ফেলে দেয়। ব্যক্তি বললেন, হ্যাঁ শুনেছি। শ্রীরামকৃষ্ণদেব বললেন, পরমহংস সেই যে সত্যকে গ্রহণ করে আর মিথ্যাকে দূর করে। আমি কি সেই রকম? তা তো তুমি নিজেই বলবে। ব্যক্তি নির্বাক। আজ তিনি যুক্তির সঙ্গে ঈশ্বর ভাবনার মেলবন্ধন দেখলেন। আজ বুঝলেন সত্যিকারের পরমহংস কি। মাথা নিচু করে শ্রীরামকৃষ্ণদেবের চরণে হাত রাখলেন। ব্যক্তি নম্রকণ্ঠে বললেন, আজ থেকে আপনি আমার গুরু। শিষ্যরা বিস্ময়ে তাকিয়ে রয়েছেন। রামকৃষ্ণদেব হাসলেন, তারপর বললেন, সত্য জলে ডোবে না, আগুনে পড়ে না, ঈশ্বরকে খুঁজতে হবে হৃদয়ে, বাইরে নয়। গঙ্গায় বাতাস বইছে, শাঁখের ধ্বনি আবার উঠছে। কেউ জানল না এক অহংকারী আজ একজন ভক্ত হয়ে উঠলেন সত্যের আলোর ছোঁয়া পেয়ে। তুমি অনেক কষ্ট পেয়েছ, অনেক লড়াই করেছ, হয়তো মনে হয়েছে ঈশ্বর তোমার কথা শোনেন না, কিন্তু আসলে শ্রীকৃষ্ণ তোমাকে সব সময় দেখছেন, তোমার সহ্য শক্তি পরীক্ষা করছেন। আর যখন তিনি বুঝতে পারেন যে এবার তোমার ভাগ্য বদলানোর সময় এসছে, তখনই তিনি এই তিরিশটি বিশেষ সংকেতের মাধ্যমে তোমাকে জানান যে সাফল্য আসতে চলেছে। মন ও চিন্তাভাবনার পাঁচটি পরিবর্তন দেখতে পাবে। এক, তোমার মনের মধ্যে অকারণ শান্তি অনুভব হবে, আগের মতো দুশ্চিন্তা কষ্ট দেবে না। দুই, হঠাৎ করেই মনে হবে সব ঠিক হয়ে যাবে, কারণ ভিতর থেকে এক অদৃশ্য শক্তি তোমাকে বলবে যে তুমি সঠিক পথে আছো। তিন, একই সমস্যা যেটা তোমাকে আগে কষ্ট দিত সেটা আর তোমার মনকে ভাঙতে পারবে না। চার, নেতিবাচক লোকেরা ধীরে ধীরে তোমার জীবন থেকে সরে যেতে শুরু করবে। পাঁচ, তোমার সঙ্গে শ্রীকৃষ্ণ, মন্দির, নদী বা আলো দেখা যাবে, যা সৌভাগ্যের সংকেত। দৈনন্দিন জীবনের কিছু পরিবর্তন দেখতে পাবে, যেমন ছয়, যেসব কাজে আগে বারবার ব্যর্থ হচ্ছিলে সেগুলো হঠাৎ সহজ হতে শুরু করবে। সাত, অন্যরা তোমার প্রতি আকৃষ্ট হবে, সম্মান দিতে শুরু করবে। আট, এমন সুযোগ আসবে যেটার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করছিলে। নয়, নতুন দরজা খুলতে শুরু করবে, হয়তো একটা নতুন চাকরি, নতুন ব্যবসার সুযোগ বা সম্পর্কের উন্নতি। দশ, পুরনো ঋণ বা আর্থিক সমস্যা ধীরে ধীরে মিটতে শুরু করবে। প্রকৃতির সংকেত পাবে। এগারো, রাতে আকাশের তারা বেশি উজ্জ্বল দেখাবে বা হঠাৎ পূর্ণিমার চাঁদ তোমার চোখে পড়বে। বারো, তোমার আশেপাশে প্রজাপতি, ময়ূর বা গরু দেখতে পাবে, যা শ্রীকৃষ্ণের আশীর্বাদের প্রতীক। তেরো, কোনো শুভ সংবাদ শোনার আগে বা পরে কাক ডাকতে শুরু করবে, যা প্রাচীন শাস্ত্রে সৌভাগ্যের লক্ষণ। চোদ্দ, মন্দির বা কোনো ধর্মীয় স্থানে গেলে মনে হবে কেউ যেন তোমার মাথায় হাত রেখে আশীর্বাদ করছে। পনেরো, নদীর জল বা বৃষ্টি হঠাৎ তোমাকে ছুঁয়ে যাবে, যা পবিত্রতার সংকেত। শারীরিক ও মানসিক পরিবর্তন। ষোলো, শরীরে হালকা ওজন কমে যাবে বা অকারণ ক্লান্তি চলে যাবে। সতেরো, ঘুম থেকে উঠে মনে হবে যেন তুমি এক নতুন মানুষ হয়ে উঠেছ। আঠেরো, কপালের মাঝে আজ্ঞাচক্র মাঝে মাঝে অদ্ভুত উষ্ণতা অনুভব করবে। উনিশ, দীর্ঘদিনের অসুখ বা ব্যথা ধীরে ধীরে কমে যাবে। কুড়ি, গায়ে বা হাতে শিহরণ অনুভব করবে যখন কোনো ভালো খবরের কথা ভাববে। সম্পর্ক ও সামাজিক পরিবর্তন দেখতে পাবে। একুশ, পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক ভালো হতে শুরু করবে। বাইশ, পুরনো বন্ধুরা আবার জীবনে ফিরে আসবে। তেইশ, অকারণ বিবাদ বা শত্রুতা কমতে শুরু করবে। চব্বিশ, অপ্রত্যাশিতভাবে কাউকে ক্ষমা করে দিতে পারবে আর মনে শান্তি আসবে। পঁচিশ, অপরিচিতরাও তোমার প্রতি সদয় হবে, তোমার প্রশংসা করবে। ভাগ্য ও অলৌকিক সংকেত। ছাব্বিশ, হঠাৎ কিছু টাকা পাওয়া বা এমন সুযোগ আসা যা তোমার অর্থনৈতিক উন্নতি ঘটাবে। সাতাশ, দেবতাদের নাম বা মন্ত্র কোথাও হঠাৎ শুনতে পাওয়া, যেটা মনে হবে যেন ঈশ্বর তোমাকে ডাকছেন। আঠাশ, নতুন কোনো গন্ধ, চন্দন, ফুল বা ধূপের মতো কিছু অনুভব করবে যখন কোথাও এসব জ্বালানোই হয়নি।
উনতিরিশ, কোনো গুরু বা সাধুর সঙ্গে আকস্মিক সাক্ষাৎ হবে, যিনি তোমাকে কোনো গুরুত্বপূর্ণ উপদেশ দেবেন। তিরিশ, জীবনে এমন কিছু ঘটবে যেটা তুমি কখনোই কল্পনা করনি, কিন্তু যেটা তোমার জীবন বদলে দেবে। কি করবে তখন? যদি এই সংকেতগুলোর মধ্যে বেশ কয়েকটি তোমার জীবনে ঘটতে শুরু করে, তাহলে বুঝবে শ্রীকৃষ্ণ তোমাকে ইঙ্গিত দিচ্ছেন সৌভাগ্যের দ্বার খুলতে চলেছে। তুমি এখন কি করতে পারো? প্রতিদিন সকালে ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি একশো আট বার জপ করতে পারো। নিজের বিশ্বাস দৃঢ় রাখো, কোনো নেতিবাচক চিন্তা মাথায় আনবে না। শ্রীকৃষ্ণকে ধন্যবাদ দাও এবং বলো, আমি প্রস্তুত প্রভু, আমি তোমার আশীর্বাদ গ্রহণ করতে চাই। তাহলে দেখবে জীবন এমনভাবে বদলাবে যা তুমি স্বপ্নেও ভাবনি। এবার তোমার পালা, সৌভাগ্য আসতে শুরু করেছে। তুমি কি প্রস্তুত? রাতের অন্ধকার, মন খারাপ আর ঈশ্বরের নীরব পরীক্ষা। রাত যত গভীর হয়, মানুষের মন তত একা হয়ে যায়। মাথার ভিতর হাজারটা চিন্তা ঘুরতে থাকে, কেন আমার জীবনে কিছু ভালো হয় না? কেউ প্রেমে প্রতারিত হয়েছে, কেউ চাকরির জন্য হন্যে হয়ে ঘুরছে, কেউ বা সংসারের অভাব অনটনে দিশেহারা। দিনভর হাজারটা লড়াইয়ের পর ক্লান্ত শরীরটা বিছানায় এলিয়ে পড়ে, কিন্তু চোখের পাতা একটুও বন্ধ হয় না। অথচ এই অন্ধকার রাতেই লুকিয়ে আছে আপনার ভাগ্য বদলানোর চাবিকাঠি। শাস্ত্রে বলা হয়েছে, যে মনের গভীর থেকে ঈশ্বরকে ডাকে, তার ডাকে তিনি সাড়া দেন। আপনি যদি সত্যিই চান, যদি বিশ্বাস করেন, তাহলে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই জীবনে এক বিস্ময়কর পরিবর্তন দেখতে পাবেন। শুধু রাতে শোবার আগে এই একটি মন্ত্র বলবেন। এই মন্ত্রটি খুব সাধারণ, কিন্তু এর শক্তি অসাধারণ। ওং হ্রিং নমো ভাগ্যলক্ষ্মী সর্বার্থ সিদ্ধি দেব্যৈ স্বাহা। এটি মা লক্ষ্মীর এক বিশেষ মন্ত্র, যা ভাগ্য ফেরায়, কষ্ট দূর করে আর জীবনে আনন্দের নতুন বার্তা নিয়ে আসে। কেন এই মন্ত্র এত শক্তিশালী? হিন্দু শাস্ত্রে বলা হয়, রাতে ঘুমের আগে মন সবচেয়ে বেশি সংবেদনশীল থাকে। যা তখন ভাবা হয় তা অবচেতন মনে গভীরভাবে প্রবেশ করে এবং বাস্তবে রূপ নিতে শুরু করে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, মনই মানুষের বন্ধু, মনই তার শত্রু। আপনি যদি নিজেকে ভাগ্যহীন ভাবেন তাহলে তাই হবে, কিন্তু যদি বিশ্বাস করেন যে ঈশ্বর আপনার জন্য আশীর্বাদ পাঠাচ্ছেন, তাহলে সেটা সত্যি হবে। বিজ্ঞানও বলে, রাতে ঘুমানোর আগে ইতিবাচক চিন্তা করলে মস্তিষ্ক তা গ্রহণ করে এবং বাস্তব জীবনে তার প্রতিফলন ঘটায়। একজন ব্যক্তি যার সংসারে অভাব, চাকরি নেই, ভবিষ্যৎ অন্ধকার। একদিন এক সাধুর কাছে শিখল এক মন্ত্র। সেই রাতেই বিশ্বাস নিয়ে মন্ত্রটি বলল। পরদিন সকালে তার এক পুরনো বন্ধু ফোন করল, তার জন্য একটা চাকরির সুযোগ আছে। সেই ব্যক্তি বিশ্বাসই করতে পারছিল না। এইভাবেই ধীরে ধীরে তার জীবনও বদলাতে শুরু করল। আপনার জীবনেও কি এমন কিছু ঘটতে পারে? শুধু একবার চেষ্টা করে দেখুন। রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে পড়বে, আপনি চোখ বন্ধ করে মন্ত্রটি বলবেন। মনে করুন মা লক্ষ্মী আপনাকে আশীর্বাদ করছেন। এক গভীর বিশ্বাস নিয়ে ঘুমিয়ে পড়ুন। চব্বিশ ঘন্টার মধ্যেই আপনি বুঝতে পারবেন কিছু একটা বদলাচ্ছে। হয়তো একটা ফোন আসবে, হয়তো একটা বন্ধ দরজা খুলে যাবে, হয়তো এমন কিছু ঘটবে যা আপনি কল্পনাও করেননি। কারণ ভাগ্য কখনো বাইরে থেকে আসে না, ভাগ্য তৈরি হয় আমাদের বিশ্বাস আর ঈশ্বরের কৃপায়। আজ রাতেই চেষ্টা করুন, হয়তো আগামীকাল আপনার জীবনের নতুন সূর্য উঠবে। ব্রহ্ম মুহূর্তে তিনটি শব্দ যা বদলে দিতে পারে আপনার জীবন। রাত পেরিয়ে ভোরের প্রথম আলো যখন ধীরে ধীরে অন্ধকারকে সরিয়ে দেয়, ঠিক তখনই পৃথিবী নীরব হয়ে যায়। বাতাসের শব্দ নেই, কোলাহল নেই, শুধু এক অপার্থিব প্রশান্তি। এই সময়টা ব্রহ্ম মুহূর্ত। মহাশূন্যের শক্তি, প্রকৃতির শুদ্ধতা আর ঈশ্বরের আশীর্বাদ তখন বাতাসে মিশে থাকে। কিন্তু আমরা আমরা হয়তো ঘুমিয়ে থাকি, হয়তো মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে সময় নষ্ট করি, অথচ এই ক্ষণেই লুকিয়ে আছে এমন এক রহস্য যা আমাদের জীবন বদলে দিতে পারে। ব্রহ্ম মুহূর্ত মানে হল রাত সাড়ে তিনটে থেকে সাড়ে চারটে পর্যন্ত সময়। শাস্ত্রে বলে এই সময়ে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তির সাথে যুক্ত থাকে। এই সময়ে যোগীরা ধ্যান করেন, মহামুনি ঋষিরা জ্ঞান লাভ করেন, আর প্রকৃতি আমাদের নতুন দিনের বার্তা দেন। এই সময়ে যদি আপনি তিনটি বিশেষ শব্দ উচ্চারণ করে, তাহলে আপনার জীবন বদলে যাবে। কারণ এই তিনটি শব্দ কেবল শব্দ নয়, এরা শক্তি, এরা প্রার্থনা, এরা ভবিষ্যতের ভাগ্যরেখা। কোন তিনটি শব্দ? এই ব্রহ্ম মুহূর্তে জেগে উঠে বলা উচিত তিনটি শব্দ: ধন্যবাদ, ক্ষমা, ভালোবাসা। কেন এই তিনটি শব্দ? ধন্যবাদ, কারণ আপনি এখনো বেঁচে আছেন, নিঃশ্বাস নিচ্ছেন। আপনার জীবনে অভাব থাকতে পারে, কিন্তু আপনি আজ আবার নতুন করে শুরু করতে পারবেন। ক্ষমা, কারণ মনুষ্য জীবনে ভুল হবেই। আমরা প্রতিদিন কাউকে কষ্ট দিই, কেউ আমাদের কষ্ট দেয়, কিন্তু ক্ষমা করলেই মন হালকা হয়, পাপ মুক্তি ঘটে আর জীবন নতুন রূপে জেগে ওঠে। ভালোবাসা, কারণ এই বিশ্ব ভালোবাসার শক্তিতেই টিকে আছে। আপনি যদি সত্যিকারের ভালোবাসা ছাড়তে পারেন, তাহলে দুঃখ আনন্দ হয়ে যাবে।
ব্রহ্ম মুহূর্তে এই শব্দ বললে কি হবে? শাস্ত্রে বলে এই সময়ে আপনার মন সরাসরি মহাজাগতিক শক্তির সাথে সংযুক্ত থাকে। এই সময়ে উচ্চারিত প্রতিটি শব্দ, প্রতিটি চিন্তা আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। বিজ্ঞানও বলে ভোরবেলার এই সময় মস্তিষ্ক সবচেয়ে বেশি গ্রহণক্ষম থাকে এবং এই সময়ের প্রার্থনা, ধ্যান বা ভাবনা আপনার অবচেতন মনে গভীরভাবে গেঁথে যায়। আপনি কি আজ রাতেই চেষ্টা করবেন? আগামীকাল ভোরে ঘুম থেকে উঠুন, ব্রহ্ম মুহূর্তের সেই শুদ্ধ বাতাস নিন, চোখ বন্ধ করুন আর বলুন, ধন্যবাদ, ক্ষমা, ভালোবাসা। আপনার জীবন হয়তো আজই বদলে যাবে না, কিন্তু পরিবর্তনের বীজ আজই রোপিত হবে। একদিন যখন আপনি পিছনে ফিরে তাকাবেন, দেখবেন সত্যি সব বদলে গেছে। কারণ ঈশ্বর শুধু তাদেরই সাহায্য করেন যারা নিজেকে বদলানোর শক্তি রাখে।